হ্যাঁ বর্ডার
প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিএসএফ ক্যাম্প। এখানে ভিডিও করা ঠিক না, যে কোনো মুহূর্তে বিএসএফ আমাদেরকে গুলি করতে পারে।
নামিস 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 নামিস।
খুব সাবধানের সহিত ভিডিও করতে হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে।
শোনো, একটা ছবি তুলে রেডি, তার ভালো আছে। হ্যাঁ, এটা তুই পেলাম ভারতের বিএসএফ। বন্ধুরা চলে বসেছি আমি আর আলামিন মোটরসাইকেলে যাচ্ছি ঘুরতে। এই তো মাত্র রওনা দেবো।
বন্ধুরা, আমাদের এলাকা থেকে দুই তিন কিলোমিটার মাটির রাস্তা, মাটির রাস্তা, তারপরেই পাবো আমরা পাকা রাস্তা। তো আমরা মাটির রাস্তা দিয়ে রওনা দিলাম, কারণ এদিকে শর্ট রাস্তা, আমরা যাবো ইন্ডিয়ার বর্ডারে। তো ভিডিওটি দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে দেখতে আপনাদের, আশা করি। তো দেখুন আমাদের এলাকার দুই পাশে, রাস্তার দুই পাশে শুধু আমের গাছ, আমের বাগান, খুব সুন্দর পরিবেশ। দেখুন কি সুন্দর প্রকৃতি, প্রকৃতিতে আপনি মুগ্ধ হবেন। রাস্তার দুই পাশে সবুজে লীলাময়। আর দুই থেকে তিন কিলোমিটার গেলেই আমরা পাবো পাকা রাস্তা। তো আমরা ডাইরেক্ট এখন যাব তেল পাম্পে, গাড়িতে কিছু তেল নেব, তারপর একবারে চলে যাব আমরা গোপালপুরের উদ্দেশ্যে রওনা দেব। বন্ধুরা, আমরা তেল পাম্প থেকে কিছু তেল নিলাম, নিয়ে ডাইরেক্ট পাকা রাস্তা, পাকা রাস্তায় যাচ্ছি। মাটির রাস্তা এখান থেকে শেষ হয়ে গেছে। তো দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, আমার ভ্রমণ সঙ্গী আলামিনের একটা ইম্পর্টেন্ট ফোন কল এসেছে, সেজন্য বাইক থামাইলাম। সে বাইক চালানো বাইক চালানোর সময় তার কথা ফোনে বুঝতে পারতেছে না, সেজন্য থামাইলাম।
হ্যালো, তাহলে বাইরে আসে আর চারটার দিকে বাইরে বাইরে চললে পারা।
তো বন্ধুরা, আলামিনের কথা শেষ, আবার আমরা রওনা দিলাম সামনের দিকে। তো পিছনে দেখতে পাচ্ছেন শামীম ভাস্তা, ও আমাদের সাথে যোগ হলো। আমরা তিনজনে যাচ্ছি ঘুরতে। তো আলামিন ভিডিও করতেছে, যাচ্ছে রিল্যাক্সে।
একটা ঠিক আছে, একটা ভালো লাগলো দেখি। আনন্দ তো হতে পারে নাকি ঘুরে আসলে খুব ভালো লাগছে।
ভিডিওটি দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
এটা তো মানুষ, দেখে আসো কি হলো, এত ধরে আসে, এত ধরে আসে না কেন? কিছু তো হতে পারে, আমাদের হতে পারে নাকি? হ্যাঁ, দশ মিনিট হয়ে গেল।
বন্ধুরা, অবশেষে একটি ভালো হাইওয়ে রাস্তায় এসে পড়লাম। এখানে গাড়ি টানতেছি খুব জোরে, আশি নব্বই স্পিড টানতেছি গাড়ি।
হুম, ওই থাক মতো।
বন্ধুরা, আমরা চলে এসেছি প্রায় ভারত বাংলাদেশ সীমান্তে। এটাই সীমান্ত এলাকা। কিছুক্ষণ পরে আমরা নেমে যাবো নিচে, দেখতে পারবেন খুব সুন্দর জায়গা। দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের ন এই নওগাঁ জেলার সাভার থানার গোপালপুর গ্রাম। এখান থেকে ভারত সরাসরি দেখাবো আপনাদেরকে। দেখুন বন্ধুরা, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন সামনের ওই পাশে কিছু বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হলো বিএসএফ ক্যাম্প। আমি এখন বাংলাদেশের রাস্তার মধ্যে আছি। দেখুন কি সুন্দর প্রকৃতি, দুই পাশে ধান আর ধান, ওই পাশে ভারত। তো আর একটু সামনে গেলে ভালোভাবে দেখতে দেখাতে পারবো আপনাদেরকে ইনশাল্লাহ।
শোনো, একটা ছবি তুলে রেডি, তার ভালো আছে। হ্যাঁ, এটা তুই পেলাম ভারতের বিশ তোলা তোলা।
বন্ধুরা দেখুন, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন।
আজকে
ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওগুলো ভারতের বিএসএফ ক্যাম্প। এগুলো ভারতের জমি, এ পাশে আমাদের জমি আছে বাংলাদেশের। ওখানে যাওয়া নিষিদ্ধ, কারণ বাংলাদেশ ভারতের অবস্থা খুব খারাপ, বিপজ্জনক।
দেখুন বন্ধুগণ, কোথায় এসেছি আমরা।
সাপার ঢোকার আগে ফোন this, সাপার ঢোকার আগে না ফোন this. ওটি কলেজ ওটি নিমতলি আছে না, নিমতলি থামবো, ওটি থামো আসবে।
সত্যি মনোমুগ্ধকর।
বন্ধুরা, এই পাশে ইন্ডিয়া দেখাচ্ছি আপনাদের, জুম করে দেখেন। এই যে ইন্ডিয়ার বিএসএফ ক্যাম্পগুলো, এটা ইন্ডিয়া, এই যে তারকাটা বর্ডার। আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে বাংলাদেশে। এই যে বিএসএফ ক্যাম্পগুলো দেখাচ্ছি, জুম করে দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়া। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশে। এসব জমি বাংলাদেশেরও আছে, সামনে ইন্ডিয়ান জমি। তো খুব সুন্দর জায়গা, দেখুন কত সুন্দর জায়গা, সত্যি মনোমুগ্ধকর জায়গা, অসাধারণ। ওখানে দাঁড়িয়ে আছে আলামিন মোটরসাইকেল নিয়ে, ওখানে যাই। বন্ধুরা দেখুন আমরা কোথায়, ওই যে সামনে ইন্ডিয়ার তারকাটা দেখুন, ওই যে ইন্ডিয়ার তারকাটা।
ছবি তো লাগে মধ্যে যাবা।
আলামিন দাঁড়িয়েছে ছবি তোলার জন্যে।
সামনে ওই পাশ দেখতে পাচ্ছেন একটা ভারত ইন্ডিয়া।